আব্দুল্লাহ, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আপনার শারীরিক অবস্থা এখন কেমন?
জি, মাশাআল্লাহ, আগে থেকে অনেক ভালো।
আপনি একজন ক্রিকেটার, ক্রিকেট খেলেন, পাশাপাশি আপনি একটা চাকরিও করতেন মাঝে, আমি যতটুকু জানি।
জি।
এবং আপনি একসময় আমাদের রোগীও ছিলেন, তখনও ব্যথা নিয়ে আসছিলেন এবং লাস্ট টাইম যখন আসলেন তখন অবস্থাটা মনে হয় বেশি ভালো ছিল না। তখন আপনি মনে হয় নারায়ণগঞ্জের একটা ফ্যাক্টরিতে চাকরি করেন।
জি।
তো এই বিষয়টা সম্বন্ধে আমাদেরকে একটু বলবেন কি অবস্থা?
আসলে আমি 2017-18 সালে ক্রিকেট প্র্যাকটিস করতাম, তো ওয়ার্ম আপের সময় ফুটবল খেলতে যেয়ে পায়ে একটা টান খাইছিলাম। তো তখন মোটামুটি ডাক্তার দেখাইলো, মানে সেভাবে আর কি আমি সময় দিতে পারিনি পর্যাপ্ত, যেরকম যেমন সময় দেওয়া দরকার একটা সেই ইনজুরির পিছনে, আমি তখন তেমন সময় দিতে পারিনি, যার কারণে আসলে এটা আস্তে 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 এটা অনেক সমস্যা দেখা দিছে, যার কারণে আমি গভীর, হ্যাঁ, এমন হয়েছিল যে আমি পায়ে ভালোভাবে হাঁটতেও পারতাম না, আমার পা অবাস হয়ে যেত কিছুক্ষণ দাঁড়াইলে।
সমস্যাটা গভীর হয় আস্তে আস্তে। নারায়ণগঞ্জে যখন আপনি কাজ করতেন তখনকার বিষয়টা কেমন ছিল?
মানে তখন আমার হিসেব করলে যে এক পার পরে আমার অনেক বেশি ডিপেন্ডেবল ছিলাম আমি, কারণ এক পায়ে আমার সেরকম বলই পাইতাম না, আমি পা যন্ত্রণা করতো, অসহ্য যন্ত্রণা করতো।
আপনি এক পায়ে ব্যবহার করে চলতেন, আপনি
এক পায়ে পরে বেশি ব্যবহার করতাম, জি, নির্ভর করে চলতাম।
নির্ভর করে চলতেন। হুম হুম
তো মাশাআল্লাহ এখন অনেকটা ইমপ্রুভ মানে এখন আমার দুই পা ইনশাল্লাহ অনেক নর্মাল।
অনেকটা নর্মাল, দুই পায়ে স্বাভাবিক।
জি।
আচ্ছা আচ্ছা, যাক, তো আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো আর কিছু কি বলার আছে এই বিষয় সম্বন্ধে আপনার এই সমস্যার বিষয়ে, বা যারা মনে করেন যে এরকম রোগী আরও আছে তাদের কি আসলে এরকম দেরি করে ট্রিটমেন্ট নেওয়া উচিত নাকি আগে আগে নেওয়া উচিত, এই বিষয় নিয়ে কোনো কথা আছে?
আমার মতে কেউ যেন এরকম বোকার মতো কাজ না করে আর ইনজুরিটা এভাবে ফেলায় না রাখে, সবাই যেন খুব দ্রুত তার এই সমস্যাটা সমাধান করে নেয়, নাহলে আমার মতে যদি এরকম ভোগে তাহলে ভবিষ্যতেও তার সমস্যা, আর বর্তমানেও সে সাফার করবে। তো আমার মতে খুব দ্রুত, যত দ্রুত সম্ভব এই সমস্যাটা সমাধান করে নেওয়া উচিত।
তো এই বিষয়টা আসলে যারা মনে করেন যে যারা স্পোর্টসম্যান, যারা আসলে যারা ইনজুরিতে সাফার করে, কোনো ইনজুরিকে আসলে খাটোভাবে দেখা উচিত না।
কোনো ইনজুরি খাটোভাবে দেখা উচিত না, আসলে এটা সাফার করবে ভবিষ্যতে, এটা তার একটা বড় একটা ই।
যে দেখবে সেই সাফার করবে, সেই সাফার করবে, অনেক বড় সমস্যা, বড় ইস্যু হয়ে দাঁড়াবে।
জি।
আচ্ছা, তো আপনার পরামর্শের জন্য আপনাকে ধন্যবাদ। তো আসলে বিষয়টা হচ্ছে কি যে আব্দুল্লাহ উনি ইয়াং এজের একজন মানুষ, তো আসলে উনি খুবই ক্রিকেট খেলতে গিয়ে আঘাত পেয়েছিলেন, কিন্তু আঘাতটাকে অত গুরুত্ব দেননি, বা দিলেও ডাক্তার দেখিয়েছেন বিভিন্ন সময়ে বিভিন্ন প্রেক্ষাপটে, বাট ইন্টেন্সিভ যে ট্রিটমেন্ট নেওয়া উচিত সেটা উনি নেন নাই, শর্ট টার্ম ট্রিটমেন্ট নিয়েছেন, একটু কমলে বাদ দিয়েছেন, ব্যাপারটা এরকম, যার কারণে একটা পর্যায়ে গিয়ে অনেক বেড়ে গেছে। সো আমরা এখানে যেটা করেছি, উনি লাস্ট টাইম যখন আমাদের সাথে আসলেন যোগাযোগ করে, তখন আমরা আসলে ম্যানুয়ালি বিষয়টাকে সলভ করার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছি যে আসলে কজটা কি, কি কারণে এটা হচ্ছে, সেই কজগুলোকে সমাধান করার চেষ্টা করছি। সো অ্যাজ এ রেজাল্ট আমরা একটা ভালো ফল পেয়েছি। আমরা মনে করি আপনি অলমোস্ট এখন একটা ভালো আছেন।
জি, এখন 90%, 95% কমপ্লিট ইনশাল্লাহ।
Okay, thank you so much সময় দেওয়ার জন্য।
হুম।